চুপ্পুকে সরাতেন, ওয়াকারকে সরাতেন, জেলে দিতেন প্রচুর জেনারেলদেরকে যারা মানুষ খুন করেছে, তাহলে না সংস্কার বুঝতাম। কোথায় আমি কোন সংস্কার হয়েছে বলে আমি বিশ্বাস করি না। বড় প্রমাণ হচ্ছে তোমাকে একটা অবৈধ পার্লামেন্ট, দু হাজার চব্বিশে যদি নির্বাচনটা অবৈধ হয়ে থাকে, সেই পার্লামেন্ট যাকে নির্বাচিত করেছে, ব্যারিস্টার ফুয়াদ খুব সুন্দর করে বলেছেন যে অবৈধ পার্লামেন্টে নির্বাচিত প্রেসিডেন্ট অবৈধ। কলেজে নাইনটিন সিক্সটি সিক্সে সিক্সটি ফোর সিক্সটি ফাইভে পড়েছিলাম আইয়ুব খানের foreign policy, friendship to all malice to none, ওইটা শেখ মুজিবুর রহমান চুরি করে নিয়ে আসলেন। আমি প্রথমেই বলে রাখছি, সরকার আসলে কোনো আমূল পরিবর্তন আনেনি, সংস্কার করেনি। এই আহত বিপ্লবীদের জন্য চিকিৎসার ব্যবস্থা করা, ভাতা দেয়া, তাদের তাদের দেখাশোনা করা, এটা কোনো সংস্কার না, এটা পদক্ষেপ, যেটা আটই অগাস্টেই করা উচিত ছিল ডক্টর ইউনূসের। যেদিন উনি শপথ নিলেন সেদিনই এটা করা উচিত ছিল। যারা এই আহত হয়েছেন তাদের রাস্তায় নামার কোনো অবকাশ ছিল না। ডক্টর ইউনূস এই অবকাশ সৃষ্টি করেছেন, এটা তার ব্যর্থতা। এজন্য আমি তার নিন্দা করি যে তিন মাস পরে তারা যখন বলল আমরা চিকিৎসা পাচ্ছি না, আমাদের কোনো ব্যবস্থা করা হচ্ছে না, অনেক অন্ধ হয়ে গেছে, পঙ্গু হয়ে গেছে, তাদের তিন মাস দশ দিন পরে টনক লড়েছে, তাও প্রতিবাদের ফলে। এটা পরিতাপের বিষয়। এর জন্য উনি কোনো কৃতিত্বের দাবিদার নন। আর সংস্কার বলতে যেটা বোঝায়, কোথায় সংস্কারটা? আমি তো সংস্কার তো কিছু দেখছি না। শেখ মুজিবুর রহমানের ছবি নামিয়ে ফেলা সংস্কার না, মানে আরো অনেক দূরে যাওয়ার ব্যাপার ছিল। পুলিশ, এই যে মানে আপনার যে আমলা শ্রেণী, সংস্কার বলতে তো বোঝাতো যারা যারা হাসিনার আমলে পনেরো বছরে নিয়োগ প্রাপ্ত হয়েছে, অবৈধভাবে যাদের প্রমোশন হয়েছে, তাদের যাদেরকে ওই যেটাকে বলা হয় ওই অ্যাডহক বেসিসে চুক্তিভিত্তিক চাকরি দেওয়া হয়েছে, বিদেশি মিশনগুলোতে ভর্তি, এমনকি জেনেভাতে যে সেদিন যে আসিফ নজরুলকে হেনস্থা করা হলো, সেখানকার রাষ্ট্রদূত হাসিনা নিয়োজিত, এবং এরকম প্রচুর বিদেশ মন্ত্রণালয়ে প্রচুর লোকজন আছে যারা হাসিনার বেনিফিশিয়ারি, তাদেরকে সরাতেন, চুপ্পুকে সরাতেন, ওয়াকারকে সরাতেন, জেলে দিতেন প্রচুর জেনারেলদেরকে যারা মানুষ খুন করেছে, তাহলে না সংস্কার বুঝতাম। কোথায় আমি কোন সংস্কার হয়েছে বলে আমি বিশ্বাস করি না।
হুম।
যেমন ছিল বাঁধা অবস্থায় চলছে, তিনি নিজেকে মনে করেন তিনি আরেকজন কেয়ারটেকার উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, কেয়ারটেকার নির্বাচনটা যেন তার কাজ।
হুম।
এই এই আন্দোলন কি নির্বাচনের জন্য হয়েছিল? স্বৈরাচার উৎখাতের জন্য হয়েছিল, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য, বৈষম্য বৈষম্যহীন সমাজ। এই যে বৈষম্যের বিরুদ্ধে যে আন্দোলন, সেখানে কি এই যে যারা আবু সাইদ মারা গেছে বলেছিল নাকি আমরা নির্বাচন চাই, এই জন্য আমি রক্ত গুলি কর গুলি কর নির্বাচন চাই, তা তো বলেনি। স্বৈরাচার নিপাত যাক, আমরা এই জন্য রক্ত দিচ্ছি।
হুম।
স্বৈরাচারী যে ব্যবস্থা, মানে আপনি যদি কাউকে বলেন যে হিটলারের পরাজয়ের পরে তার second in command, third in command যারা ছিল, যারা গেস্টাপো চালিয়েছে, এস এস গ্রুপের যারা জেনারেল ছিল, সবাইকে চাকরিতে বহাল রেখে দিয়ে বিপ্লবের পরে জার্মানিতে একটা সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তাদের পাগল বলতো। একই কথা যদি ইটালিতে ঘটতো লোকে পাগল বলতো।
জি।
সাদ্দাম হোসেনের যে মন্ত্রী ছিল তাদেরকে এখনো রেখে দিয়ে যদি ইরাকি সরকার চালায় তাহলে লোকে পাগল বলতো। এখন আমরা কি এটা কি পাগল বলবো না কি বলবো? সংস্কার হলে তো সবচেয়ে আগে ধরার কথা শাহাবুদ্দিন চুপ্পুকে, যার বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ আছে প্রমাণিত, এবং সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে তোমাকে একটা অবৈধ পার্লামেন্ট, দু হাজার চব্বিশে যদি নির্বাচনটা অবৈধ হয়ে থাকে, সেই পার্লামেন্ট যাকে নির্বাচিত করেছে, ব্যারিস্টার ফুয়াদ খুব সুন্দর করে বলেছেন যে অবৈধ পার্লামেন্টে নির্বাচিত প্রেসিডেন্ট তো অবৈধ, তো আপনি সংস্কার করলেন, আরে উনি শপথ দেয়া শপথ দেওয়াটাই তো মানে সংস্কারের বিপরীতে চলে যাওয়া। আপনি তো মানে কি, হিটলারের অ্যাসিস্ট্যান্ট এখন সে প্রেসিডেন্ট দেশের, তার কাছে আপনি শপথ নিচ্ছেন।
হুম, হুম।
আপনার তো তখনই বলা বলা উচিত ছিল ওর কাছে আমি শপথ নেবো কেন, ওকে তো আমি জেলে ভরব।
হুম। আবার শপথ নিয়ে ছবি নামিয়ে ফেলল। সেটাও তো একটা হুম স
কিসের ছবি নামাবো?
ও শেখ মুজিবের ছবি। মানে সেখানে হ্যাঁ।
ও সে তো সেই দিন, এ তো সেই দিন তিন মাস পরে।
হুম।
তো
বাট শপথে তো উনারা বলেছে যে সংবিধানকে সংরক্ষণ করবে, রক্ষা করবে। তো সেখানে তো শেখ মুজিবের ছবি রাখাটার একটা অনু অনুচ্ছেদে আছে, ধারায় আছে।
না, সংবিধান সংবিধান মানলে কি বিপ্লব হয়? বিপ্লবটা তো সংবিধান বিরোধী, স্ট্যাটাস কুয়োর বিরোধীটাই হচ্ছে বিপ্লব। রাজা ষষ্ঠ ষষ্ঠদশ লুইকে রেখে দিয়ে কি কি ফ্রেঞ্চ রিভলিউশন হয়েছিল? ওই যে রাশিয়াতে কি জারকে রেখে দিয়ে রাশিয়ান বিপ্লব করেছিলেন লেনিন, যে রাজাও থাকুন আমিও থাকি। লেনিন যদি মনে করেন ওই জারের কাছে শপথ নিয়ে রাষ্ট্রপ্রধান হতেন, তাহলে বুঝতাম যে ওই রকম পথ অনুসরণ করছে ইউনূস সরকার। আপনি জারকে রেখে দিচ্ছেন, লুই সিক্সটিনকে রেখে দিচ্ছেন, এখন তার অধীনেই আপনি শপথ গ্রহণ করছেন।
হুম।
এটা তো লজ্জার ব্যাপার, কমন সেন্সের ব্যাপার। Common sense is so uncommon. আমি ডক্টর ইউনূসকে মনে করি দেশের একটা অমূল্য সম্পদ। তার মাইক্রো ক্রেডিট, গ্রামীণ ব্যাংকের আমি সবচাইতে কঠোরতম সমালোচক, ওগুলো আমি হোক্স মনে করি। কিন্তু যে লোকটাকে সারা পৃথিবী চেনে, একটা টেলিফোন কল করে তিনি আমেরিকান প্রেসিডেন্টের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করতে পারেন, ওই ধরনের একজন লোক তো আমাদের দরকার।
হুম।
কিন্তু তিনি সেটা করলেন না, সংস্কারও করলেন না। আর যা কিছু করছেন, আন্দোলন যখন হয় তখন সরান। ওই সাখাওয়াতের বিরুদ্ধে আন্দোলন হলো, হোম মিনিস্ট্রি থেকে তাকে সরিয়ে বোধহয় কি একটা মন্ত্রণালয় দিয়ে শিপিং না কি মন্ত্রীকে দিয়েছে। ওনারও যদি, হ্যাঁ,
নৌ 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 এবং পাট মন্ত্রণালয় এখন আবার সরানো হয়েছে পাট মন্ত্রণালয় থেকে ওনাকে।
তাহলে উনি যদি ম্যান অফ ইন্টিগ্রিটি হতেন, তার যদি কোনো এজেন্ডা না থাকতো, তিনি বলতেন যে বাবা আমি আমাকে স্বরাষ্ট্র উপদেষ্টা বানিয়েছিলেন, সরিয়ে দিয়েছেন, আসসালামু আলাইকুম, আমি চলে যাচ্ছি। তারা যে ভেতরে ঢুকে বসে আছে, এটা ডক্টর ইউনূস বুঝতে পারছেন না।
হুম।
ওই যে মিটিং এ চা দেয়নি, এটা খুব ভালো কাজ করেছে। কারণ আমি অনেক বড় বড় জায়গায় যেমন জেনারেলদের সঙ্গে করি, সাউথ কোরিয়ার আর্মির চিফ, ব্রিটিশ আর্মির চিফ, এদের সঙ্গে দেড় ঘন্টা করে মিটিং করতাম আমার ফর্মার ওয়ার্ক প্লেস এপিসিএসএস আমেরিকাতে। জাস্ট এক জগ পানি আর একটা গ্লাস, ঠান্ডা পানি আর গ্লাস, এটাই থাকতে হবে। কোনো চা দেওয়ার কালচারটাই, চা মিষ্টি সন্দেশ এটা বন্ধ করতে।
বাট এগুলো তো bangladesh এ তো কালচার আছে চা দেওয়ার।
bangladesh ওয়ার্ল্ড, আপনি একটা দেশে থাকেন, সারা দুনিয়ার নিয়েই তো থাকতে হবে। ভারতেও করা হয় না, বিলাতেও করা হয় না, কোনো দেশে করা হয় না। সুতরাং চার কালচার বন্ধ করতে হবে। এখন আমি নীলোফার আপার সঙ্গে কথা বলছি, ওনার পয়েন্টগুলো আমি আমি একটু একটু করে টাচ করব। বিএনপির চুপ্পুকে কেন সমর্থ করতে হবে, সমর্থন করতে হবে, এটা আমার মাথায় ঢুকছে না। আর দুই নম্বর,
উনি তো বলেছেন, ব্যাখ্যা করে বলেছেন যে কেন সমর্থন। এটা ওনাদের দুর্ভাগ্য যে বে সমর্থন করতে হচ্ছে।
আমি বুঝি আর দুই নম্বর কথা হচ্ছে, আওয়ামী লীগকে ব্যান করলেই বিএনপির ভয় কেন? আপনার গ্রামের একটা চোর বা ডাকাত বা খুনিকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, আপনি কি বলবেন যে ওরে বাঁচায় নিয়ে আসি, নাহলে তো পুলিশের পর আমারও ধরবে? আরে আপনি তো চোর না, ডাকাত না, খুনি না, বিএনপি কোন দুঃখে নিজেদেরকে ওই আওয়ামী লীগের কাতারে নামিয়ে নিয়ে বলছে খবরদার খবরদার, আওয়ামী লীগকে ধরলে কিন্তু এখানে এরপর আমাদের ধরবে। এইটা একটা ফ্যালাসি, আপনি এই কথাগুলো আর বলেন না। আর আপনি friendship to all malice to none, এটা আমরা যখন পলিটিক্যাল সায়েন্স সিভিক্স পড়তাম কলেজে নাইনটিন সিক্সটি সিক্সে সিক্সটি ফোর সিক্সটি ফাইভে পড়েছিলাম আইয়ুব খানের foreign policy, friendship to all malice to none, ওইটা শেখ মুজিবুর রহমান চুরি করে নিয়ে আসলেন। কিন্তু জিয়াউর রহমান কিন্তু friendship to all malice to none পলিসিতে বিশ্বাস করতেন না। তার কাছে ইন্ডিয়াও ভালো, আমেরিকাও ভালো, চীনও ভালো, তা হয় না। ওই যে চোর ডাকাত নষ্ট গুন্ডা বদমাইশ র ইন্ডিয়া, এরা আর চীন বা রাশিয়া বা ব্রিটেন বা ফ্রান্স, সিঙ্গাপুর বা সাউথ কোরিয়া এক না। আপনি যেটা বললেন ভারত তিন দিক দিয়ে ঘিরে রেখেছে, এই যে সারোয়ার সাহেব আর্মিতে ছিলেন, উনি will possibly bear me out. Seventy ওয়ানে পাকিস্তান আর্মি এখানে কয় ডিভিশন সোলজার ছিল? তিন ডিভিশন ম্যাক্সিমাম। তিন ডিভিশন সৈন্যের ভিতরে তাদেরকে মুক্তি বাহিনীর সঙ্গে যুদ্ধ করতে হতো, আবার ইন্ডিয়ান আর্মির সঙ্গে যুদ্ধ করতে হতো, এয়ারফোর্স ছিল না। তারপরেও তারা নয় মাস টিকে ছিল। একটা থানা, একটা সাবডিভিশনাল টাউনও মুক্তিযোদ্ধা বা ভারতীয়রা স্বাধীন করতে পারে। আমি যেটা আসছি সরোয়ার সাহেব, যে আমাদের এখন দশ ডিভিশন সোলজার আছে। জনগণ আগের চাইতে অনেক বেশি কট্টর ভারতীয়। ভারতের সঙ্গে যুদ্ধ হলে কেউই আর ভারতের পক্ষে কাজ করবে না, দুই চারজন আওয়ামী লীগার ছাড়া। এইরকম একটা সলিড পজিশনে আমরা আছি। ইন্ডিয়ার আর্মির একটা বিরাট অংশ রাখতে হয় চীনের বর্ডার এবং পাকিস্তানের বর্ডারে। দশ ডিভিশন সোলজারকে কুপোকাত করতে হলে তাদের পনেরো থেকে বিশ ডিভিশন আর্মি মোতায়েন করতে হবে আমাদের বর্ডারে।
হ্যাঁ, আমরা শেষ করব।
ইন্ডিয়া, হ্যাঁ আমি শেষ করছি, ইন্ডিয়া কান্ট অ্যাফোর্ড that. সুতরাং আমরা ইন্ডিয়াকে বৃদ্ধাঙ্গুষ্ঠি দেখিয়ে, কিউবা যেরকম বেঁচে আছে নাইনটিন ফিফটি নাইন থেকে, আমেরিকা থেকে একশো মাইল দূরে, কিউবা যদি টিকে থাকতে পারে, মালদ্বীপ, শ্রীলঙ্কা, নেপাল যদি ভারতের, মালদ্বীপের মতো দেশ বলছে ভারতকে বয়কট করো, তারা যদি টিকে থাকতে পারে, Bangladesh জিয়াউর রহমান যেভাবে ইন্ডিয়াকে বৃদ্ধাঙ্গুষ্ঠি দেখিয়েছিলেন সেইভাবে আমরা টিকে থাকবো ভারতের সঙ্গে। আমি তো মনে করি ডিপ্লোম্যাটিক রিলেশন নব্বই পার্সেন্ট কমিয়ে দিয়ে এই একটা ই থাকবে, ভিসা টিসা নিয়ে কেউ ভারতে যেতে চাইলে যাবে, ভারতেও Bangladesh আসতে চাইলে, ওই শুধু ইমিগ্রেশনটা ছাড়া ওদের সঙ্গে ব্যবসা বাণিজ্য ডিপ্লোম্যাটিক টাই আমরা বন্ধ করে দেব। কেন ইরান যদি ডিপ্লোম্যাটিক, সুতরাং ওইটা ভারতকে আমরা, ভারতকে বৃদ্ধাঙ্গুষ্ঠে দেখিয়ে আমরা টিকে থাকতে পারবো।
সে সে।
আর আমি এখন দুটো দাবি করছি যে bring back Tarique Rahman in one week or seven day, five days, three days নিয়ে আসেন, তাকে তাকে তার পাসপোর্ট দেন, তাকে তার ভিসা দেন, তাকে তার মর্যাদা দেন, রাজনীতি করার অধিকার দেন এবং সমস্ত মামলা খারিজ করেন। ইউনূস সাহেবের সব মামলা খারিজ, আর কারো মামলা খারিজ হবে না, তা তো হতে পারে না। আর আমি শেষ বক্তব্য যেটা আমি বলছি, ওয়াকার সাহেবের ব্যাপারে আমি একটাই আমার মন্তব্য, উনি দুই হাজারের বেশি লোককে আটকায় রাখলেন, ডক্টর ইউনূসও জানলো না, আমরাও জানলাম না। উনি ওই লোকগুলো কোথায় উনি ছেড়ে দিলেন, কোথায় চলে গেলেন, উনার কি অধিকার ছিল? এবং আমি ভিতরের খবর কিছু কিছু পাই, তাতে আমি ওয়াকার সাহেব সম্বন্ধে সারোয়ার সাহেব যেভাবে সার্টিফাই করছেন, আমার একেবারে লাল কালি দিয়ে ভর্তি, আমার সার্টিফিকেট হবে লাল কালি দিয়ে যে he is one of them. ওই যে ডিজিএফআই যে লোকগুলো খুন আয়নাঘর চালাতো যারা, উনি এত পরহেজগার লোক, ওনার আমলে এতগুলো লোককে আটকায় রাখলো, ব্রিগেডিয়ার আজমিকে আটকে রেখেছিল। আপনি কি বলতে চান ওয়াকার সাহেব জানতেন না? যদি না জানতেন তাহলে অযোগ্য, আর যদি জানতেন তাহলে উনি ভালো মানুষ না। ধন্যবাদ।